আলহামদুলিল্লাহ, আমি আপনাদের মাঝে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে আগামী 10 বছর আপনারা অনায়াসে কাজ করতে পারবেন, কাজের কোনো অভাব হবে না। শুধুমাত্র এক দুটি সেক্টর না, তিনটি সেক্টর, যে তিনটির নাম আমি বলে দিব। তার আগে শুরুতে আপনাদেরকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সৌদি আরবে একজন জজকে প্রায় 6,70,000 রিয়াল ঘুষ দিয়েছিল, যেখানে এক কিশোরী তার যে কেস ছিল সেই কেস থেকে তাকে খালাস দেওয়ার জন্য এই টাকাটা তাকে ঘুষ দেওয়া হয়েছিল, যার কারণে এটা তদন্তের মাধ্যমে সৌদি আইন শৃঙ্খলা বাহিনীর তথ্য অনুসারে তারা যে নিউজটি পাবলিশ করছে, ওই জজকে গ্রেপ্তার করা হয়েছে এবং যে কিশোরীর মামলাটি তাকেও সাজা দেওয়া হয়েছে এবং সেই জজকেও সাজা দেওয়া হয়েছে। দেখেন, তাদের নিজের দেশে একজন জজ হয়েও তার কোনো রক্ষা নাই, আপনি আর আমি কে? তাই অবশ্যই কোনো কাজে কেউ কাউকে কিছু পয়সা ঘুষ দেওয়ার চেষ্টা করবেন, আমাদের প্রবাসীদের জন্য বলছি। এবার আসা যাক কাজ। আপনি এখন বর্তমানে কাজের কিছুটা সংকট আছে, সেটা আমি জানি, আপনি জানেন, সবাই জানে, কিন্তু সামনে আমি এটা গ্যারান্টি দিয়ে দিতে পারি আপনাদেরকে, প্রচুর কাজ হবে। বিশেষ করে যারা ইলেকট্রিশিয়ান আছেন বা যারা কনস্ট্রাকশনের কাজগুলো করেন, পাইপ ফিল্টারের কাজগুলো করেন, এই সমস্ত যে কাজগুলো সেগুলো, কেননা আপনারা জানেন, ইতিমধ্যে আমার স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, সৌদি সরকার 2034 সালে এই দেশে বিশ্বকাপ আয়োজন করা হবে, যে বিশ্বকাপের জন্য তারা অলরেডি 15টি স্টেডিয়াম সিলেক্ট করা হয়েছে। দেখেন 15টি এরিয়া, যে স্টেডিয়ামগুলো এখন বর্তমানে কিছু আছে, 8টা না 9টা স্টেডিয়াম আছে, বাকিগুলো নতুন করে তৈরি করতেছে বা সামনে তৈরি করবে, এবং পুরনো যে স্টেডিয়ামগুলো আছে সেগুলোকে ভেঙে নতুন করে তৈরি করা হবে, কেননা যাতে করে দর্শক ধারণ ক্ষমতা বেশি হয় যার জন্য। এছাড়াও শুধু এই স্টেডিয়াম না, স্টেডিয়ামের আশেপাশে অস্থায়ীভাবে বেশ কিছু হোটেল এবং কোম্পানি ভিত্তিক বেশ কিছু হোটেল নির্মাণ করতে যাচ্ছে, যার একটি মহা কর্মযোগ্য হতে চলছে। এই যে সামনে আমি 10 বছর বললাম, এই 10 বছর অনেকে ভিডিও দেখে হাইসা দিবেন, অনেকে বলবেন ভিউর জন্য এরকম করি না ভাই, যেটা সঠিক সেটা আপনাদের মাঝে তুলে ধরছি। আপনারা দেখুন, বর্তমানে বাংলাদেশ থেকে কোম্পানি, বাংলাদেশের এজেন্সিগুলোকে বেশ কিছু কোম্পানি আছে যে কোম্পানিগুলো ভিসা দিবে এবং এজেন্সি ওই কোম্পানিগুলোর চাহিদা অনুসারে কর্মী পাঠাবে এবং সেই কর্মী তারা বা এই দেশেও কোনো কোনো কোম্পানি আপনাদেরকে যারা আছেন বর্তমানে কাজ নেই, তারাও চাইলে কপাল হয়ে কাজ করতে পারে। বা এটা হচ্ছে একটি লিঙ্কের মাধ্যমে আপনাকে কাজ করতে হবে, আপনি সরাসরি সেখানে যাইতে পারবেন না, কোনো না কোনো দালাল ধরতেই হবে, এটাই নিয়ম।
আমরা যারা আছি অনেকেই বড় বড় কথা বলবে, কিন্তু নিজেরটা নিজে কখনোই করতে পারবে না, কোনো না কোনো দালাল ধরে আপনাকে করতে হবে। তো যাই হোক, আপনি প্রচুর পরিমাণে কাজ পাবেন ইনশাল্লাহ। যেহেতু এই স্টেডিয়াম, প্রচুর পরিমাণ হোটেল, প্রচুর পরিমাণ পার্ক নির্মাণ করতে যাচ্ছে সৌদি সরকার, তাদের দেশটাকে একবারে ঢেলে সাজাচ্ছে শুধুমাত্র এই সামনের ওয়ার্ল্ড কাপের জন্য। যেহেতু এটা 2024 সাল শেষ, আগামী 2025 সাল থেকে প্রায় 9 বছর পর এই ফুটবল বিশ্বকাপ আয়োজন হবে। তখন এই 9টি বছর আপনারা প্রচুর পরিমাণে কাজ পাবেন। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব, এই ফুটবল স্টেডিয়ামগুলো কোথায় কোথায় আছে, কোন স্টেডিয়ামটা কোন জায়গায় আছে, আমি আপনাদেরকে এই পিকচারগুলো এবং স্থানগুলো আমার পেজে আমি দিয়ে রাখছি। আপনারা সেখান থেকে সেই এরিয়াতে আশেপাশে আপনাদের আমাদের বাংলাদেশি ভাই আছেন বা অন্য কারো আছে, তাদের সাথে যোগাযোগ করে কাজগুলো শুরু হলে সেখানে যে কন্ট্যাক্ট দেয় তাদের সাথে যোগাযোগ করে আপনারা কাজও যেতে পারেন। কেন বলছি, কাজের প্রচুর চাহিদা, প্রচুর কর্মী লাগবে, কয়েক লাখ কর্মী লাগবে এই কাজগুলো করতে। এক একটা স্টেডিয়ামের ডিজাইনগুলো দেখেন, আমি স্ক্রিনে দিয়ে রাখছি, ডিজাইনগুলো দেখেন, এক একটা হোটেলের ডিজাইনগুলো দেখেন, যার চাহিদা এবং কর্মী প্রচুর পরিমাণে সংকট দেখা দেবে, তার জন্য নতুন কর্মী আসবে, কাজ করবে। এটাই আশা করি বুঝতে পারছেন। এখন থেকে আপনি যারা কাজ নাই তারা যোগাযোগ করে রাখতে পারেন, আমার সাথে না, আপনার ওই এরিয়ার যে ভালো ভালো আমাদের বাংলাদেশি বাইরে আছেন বা যা অনেক বাংলাদেশি আছেন, দালাল আছেন, তারা কি করে কোনটাকে কাজগুলো নিয়ে আপনাদেরকে দেবে, তো সেগুলো আপনাদেরকে খুঁজে বের করতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সবাই উপকৃত হতে পারে।